হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা প্রায় অনেককে বলতে শোনা যায় আমি এত পূজা পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই আমি পূজার পরিপূর্ণ ফল পাই না এই ভিডিওতে আমরা তার কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি আসলে জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকে যার কারণে পুজোর ফল না পাওয়ায় পুজো অসম্পূর্ণ থেকে যায় এমত অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে আসুন জেনে নিই বাড়ি ও মন্দিরে পূজা করার সঠিক নিয়ম তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার উপরে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন নাম্বার এক কোনো দেবী বা দেবতার পূজা করার আগে স্নান করা উচিত স্নান সেরে শান্ত মনে ভগবানের সামনে আসুনে বসুন দাঁড়িয়ে পূজা করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পূজা করাও উচিত নয় কেউ কেউ পূজা করার সময় মাটিতে বসে যায় যা একেবারেই ভুল আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন ঠিক সেভাবে নিজেকেও আসনে বসতে হবে শাস্ত্রে পাঠ ও কুশের আসনকে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে নাম্বার দুই মনে রাখবেন পূজার স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান তাই তাকে আপনার সমকক্ষে রেখে পূজা করা উচিত নয় পূজার জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন এছাড়া পূজা ঘরে দেবদেবীর মূর্তি কখনোই দেয়াল ঘেসে রাখা উচিত নয় পূজা করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত বাড়িতে বা যে কোনো মন্দিরে পূজা শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন নাম্বার তিন পূজার ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো পূজা ঘরে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয় বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি নয় ইঞ্চি বা বাইশ সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত এর চেয়ে বড়ো মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না বড়ো মূর্তি মন্দিরে রাখতে হবে আপনার শোবার ঘরে কখনোই পুজোর ঘর স্থাপন করবেন না আর কোনো উপায় না থাকলে পূজাঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন পূজা ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ ঘণ্টা প্রসাদের পাত্র প্রদীপ শিবলিঙ্গ এবং ভগবান শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পূজা করার পরেও আশানুরূপ ফল নাও পেতে পারেন নাম্বার চার প্রায় মানুষ পূজা করার সময় শুধু ধূপ জ্বালায় এটা কিন্তু ভুল যে কোনো দেবী দেবতার পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয় এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী পূজার আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না তাই পূজার আগেই সর্বদা প্রদীপ জ্বালানো উচিত নাম্বার পাঁচ আপনার মন্দির বা পূজা ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না দেবী দেবতাদের পোশাক পুড়িয়ে রাখুন আজকাল বাজারে দেব দেবীর পোশাক কিনতে পাওয়া যায় আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভ তাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত নাম্বার ছয় সূর্য গণেশ দুর্গা শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয় তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয় প্রতিদিন পূজা করার সময় এই পাঁচ দেবতার ধ্যান করতে হয় এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে এছাড়াও আপনি যে দেবী দেবতারই পূজা করেন না কেন সর্বদা প্রথমেই ভগবান গণেশের পূজা করা হয় যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয় কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পূজা করলে কোনো ফল পাওয়া যায় না নাম্বার সাত মাথা না ঢেকে পূজা করা উচিত নয় এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা তাই পুরুষ হোক বা মহিলা পূজার সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে কখনোই এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয় সর্বদা উভয় হাত জড়ো করে প্রণাম করা উচিত নাম্বার নয় আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন তবে মনে রাখবেন সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে মন্দিরে প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তি প্রতীক এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন আপনাকে অবশ্যই একবার ঘন্টা বাজাতে হবে এটি বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায় বাড়িতে পূজা করার সময়ও শঙ্খ ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এতে ঘরে পজিটিভ এনার্জি আসে নাম্বার দশ সর্বদা মাথায় রাখবেন একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয় শাস্ত্র মতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে শাস্ত্রে বলা হয়েছে স্নান করার পরই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয় নাম্বার এগারো বাড়িতে বা মন্দিরে পূজার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে বারো বার সূর্যদেবের সামনে সাতবার দেবী দুর্গার সামনে নয়বার বার ভগবান শিবের সামনে এগারোবার এবং ভগবান গণেশের সামনে চারবার ঘোরাতে হবে এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায় যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন নাম্বার বারো যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প করেন তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত নয় আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পন্ন করা উচিত সংকল্প পূরণে বিলম্বের কারণে পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না নাম্বার তেরো যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত একাদশী অমাবস্যা কৃষ্ণ চতুর্দশী ব্রত এবং প্রার্ধের দিনে চুল কামানো উচিত নয় নাম্বার চোদ্দ পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা উচিত কিন্তু আপনি কি জানেন প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয় তামার পাত্রে গঙ্গার জল রাখা সবচেয়ে শুভ নাম্বার পনেরো যদি আপনি মন্দিরে পূজা করতে যাচ্ছেন তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত মন্দিরে রাখা জল দিয়ে কখনও ঈশ্বরের জলাভিষেক করা উচিত নয় যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই জলের পাত্রটি খালি ঘরে ফিরিয়ে আনবেন না জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায় বন্ধুরা আপনি কি পূজা করার সময় এই নিয়মগুলি মেনে চলেন কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন শুভ কামনা করি হরে কৃষ্ণ রাধে রাধে